নিন্দুকেরা তাকে কালো মেয়ে বলে, আমি তাকে বলি কৃষ্ণকলি। দেখেছিলাম কোনো এক কবিতার আসরে, কণ্ঠে তার কবিতার ঝর্ণা ধারা ঝরে। তার বাগ্ময়তা শুনে কত রকম উথাল পাথাল আমার মনের ঘরে। তন্ময় হয়ে চেয়েছিলাম তার মুখের পানে, জাদুকরি স্বর বসল আমার কানের অভ্যন্তরে। চোখ পড়তেই তার চোখে দেখেছি বিদ্যুতের এক ঝলক, সেই আলোতে অপার মায়া জাগলো আমার অন্তরে। কালো বলে নিন্দুকেরা তার কত সমালোচনা করে, তার মেঘমল্লার কেশরাজি দেখলে পরে চোখ এক পলকও না সরে। তার নাকের গড়ন হৃদয় হরণ যেন শ্যামের হাতের বাঁশি। যে যা বলে বলুক আমায়, আমি তাকে ভালোবাসি। তার পায়ের নূপুর ঝুমুর ঝুমুর, কোমরে চুলের গোছা নাচে। আহা মরি মরি, সে যে কি সুন্দরী, কত শান্তি গেলে তার কাছে। হীরা চেনার চোখ আমার, চিনেছি আমি তারে, হাসিতে তার মুক্তা ঝরে। আমার সব অন্ধকার দূর হবে যদি সে স্থান দেয় আমায় তার অন্তরে। মনের রং রঙিন হলে জীবন রঙিন হবে ওই গোলাপ কালো কায়ায়। তাই তো আমার হৃদয়ে পড়েছে কৃষ্ণ সুন্দরীর মায়ায়। সে যেমনই কালো হোক, আমি দেখেছি তার গোলাপ রাঙা মন। তার মনের সাথে মন মিলিয়ে আমি করব তারে আপন। কৃষ্ণ কালো জগৎ আলো, তার হাসির রং আগুন। তার কথা ভাবলে পরে শীতল বাতাস সারা বছরই ফাগুন। সে যেন বৃষ্টি ভেজা সদ্য ফোটা কালো গোলাপ কলি। নিন্দুকেরা তাকে কালো মেয়ে বলে, আমি তাকে কৃষ্ণ সুন্দরী বলি।